এই ভিডিওটা বাস্তবের লগে জড়িত না, আপনারা দেখবেন তো এই ভিডিওটা আপনারা বাস্তব জীবনের লগে জড়িত করবেন না। তো ভিডিওটা দেখেন।
ওহো, ওই মারা তো ইংরাজের পোলা আজকে আইবো। মনে নাই, আর একবার আয় আমার মাথাটা একবারে খেয়াল আইসা ইংরাজের পোলা, কিছু তো বুঝি না।
उठाइए ना।
এ মারা ইংরাজের ফোনে আছে, ওই শালা ইংরাজের পোলা ফোনে আছে।
হে ব্রো, আমি এখন কোথায় এসে পড়লাম? তুই এখানে কিছু জানি না, আমি এখন কোথায় যাব? ব্রো এক মিনিট, ব্রোকে কল করতে হবে। ব্রো এক মিনিট। হ্যালো ব্রো, তুমি কোথায় এখন? আমি তো এখানে কিছু জানি না, বুঝি না। I don't know ever this place. তো ব্রো তুমি আসো, আমাকে নিয়ে যাও এসে।
তুই ওই জায়গায় দাঁড়, আমি আসতাছি। র র র, ওই জায়গায় দাঁড়া।
বন্ধু আমি আইছি, বন্ধু বন্ধু আমি বন্ধু এসে পড়েছে। Bro hug you, hug you bro.
মার, আমি কি এখানে হাঁকতে এসেছি না তোকে নিতে এসেছি?
ও ব্রো, হাগ হাঁকতে কোনে তো, hug hug you.
মারা জড়িয়ে ধরতে বলছে।
Oh bro, hug you, hug you, hug you.
হ্যাঁ দাঁড়া, তোর জন্য গিফট এসে নিয়েছি, এই দেখ।
What is this bro? Bro এটা কি?
আমাদের এখানে আইলে আমি আত্মীয়দের এইটা পরিয়া স্বাগত জানাই।
গাঁওতে আমি এখানে এসে পড়লাম, তো আপনাদের গাঁও অল্প আমাকে ঘুরিয়ে ফুরিয়ে this is meet up this place. Okay bro.
আবে মারা তুই চুপ থাক, আমি তোরে কি দেখা লাগে দেখা মারা
So what is this bro? What is this? This is cake, very sweet.
আরে খেপা চুদা, এটা কেক না তো, এটা হলো হাগা হাগা হাগু।
আমাদের ওখানে থাকলে এটা পুরো মজা করে খেয়ে ফেলেতো।
এ মারা, তোকে ক্ষেত দেখাই আমাদের। এই দেখ আমাদের ক্ষেত, 150 বিঘা ধরে আমাদের ক্ষেত।
This is very big bro. This is come.
ওরা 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 কাম করতেছে এই জায়গা। ওই দেখ কাম করছে, এ ভালো করে কাম কর। এ লাউরে।
A few moments later.
What is going on? What is don't know?
আরে মারছিস কেন?
God! মারছে কেন আমাকে?
এটা কে? আমরা ভাবছি চুর। আরে ইংরাজের পুলা, ভাষা দিশা পাস না নাকি?
I don't know, very very dangerous, bro.
আরে চুপ মারা, তুই চুপ করে থাক।
আমি তো কিছুই দিশা পাই না রে ভাই।
Bro.
এই ইংরেজি রাস্তাকে মার।
আরে মারা, তুই চুপ করে থাক। আর তোরা কি, তোরা কাম বাদ দিয়ে কি করতেছিলি?
না না না, এ কামই করতেছিলাম, মানে এখন last
I don't know fact, bro, is it man.
আরে মারা, তুই চুপ থাকবি না?
টিফিন টাইম এখন।
তোর জন্য এতই মারা। আর তোরা কাম বাদ দিয়ে কি করতেছিলি?
এ কাম শেষ হয়ে গেছে।
কাম শেষ হয়ে গেছে, কাম শিখাবি তুই? কাম কাম কর।
ভাই এই যে কাম শেষ হয়ে গেছে, এই যে শেষ হয়ে গেছে।
আরে মারা, তুই চুপ করে থাকবি? তুই এখানে হ্যাঁ নাচে নাচা এখানে।
এ ব্রো, আমাদের ওখানে এরকম করে ড্যান্স করে।
আর তোরা এনে কাম বাদে নাচতে এসেছিলি নাকি?
না না, কাম শেষ রে ভাই।
ঠিক আছে মালিক, এখন আমরা কাম করি তাহলে।
জি ব্রো, এখানে কি করছে, কি করছে? What do you know?
মালিক আমাদের কিন্তু গাল বাড়ছে অতি।
আরে গাল পারছে না।
Bro, আমি কোখানে ভাষা বললাম?
আরে পাগলা, ও তুই পাগলা পাগলা পাগলা।
কি বলছে অতি?
What is পাগলা ব্রো?
ও পাগলা পাগলা মানে ভালো ভালো বলছে, ভালো ভালো ভালো।
Oh, I am good.
ওকে খেদান মালিক, আমাদের কাম করতে দেন।
আরে কাম করে তো পাগলা পাগলা
ওর
যা যা।
কাম কর তুই।
জন্য কিন্তু আমাদের ডিস্টার্ব হচ্ছে।
ও পাগলা মানে তো ভালো। সব ব্রো, গো কুই। তোমাদের দেশটা ঘুরে আমার বহুত ভালো লাগলো।
আরে মারা, তুই চুপ কর।
তো নেক্সট প্লেসে আমি এখন আবার আসবো। তো ব্রো, এখন বাড়িতে যেতে হবে, আমাদের ফ্ল্যাট 2টার দিকে, তো ফ্ল্যাটে যাবো।
কি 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 তুই আবার আসবি আমাদের এই জায়গায়?
ও ব্রো, আসবো। I am come tomorrow bro, go away.
আমাকে গাল মারতে আসবি নাকি?